এক মিনিটের জন্য ক্ষমতা দেখাবেন না এক মিনিট এক সেকেন্ডের জন্য ক্ষমতা দেখাবেন না ফের ডুবে গেছে ফেরাউন কি হয়েছে ডুবে গেছে এক মিনিটের জন্য বংশীয় ক্ষমতা দেখাবেন না দলীয় ক্ষমতা দেখাবেন না টাকার ক্ষমতা দেখাবেন না স্বাভাবিক বিশ্বাস করেন কয়দিন বাঁচবেন একবারেই স্বাভাবিক একবারে খুব সাধারণ হয়ে নরম হয়ে লাউ জয় হয়ে কোনো রকম করে বেঁচে থাকেন টাকা ইনকাম করেন খুব খাটো হয়ে ছোট হয়ে টাকা ইনকাম করে মানুষের সাথে গাম্ভীর্যতা দেখিয়ে ক্ষমতা দেখে চলবেন না এক মিনিট ডুবে গেছে ফেরাউন ডুবে গেছে মানে কি আপনি যেটুকু করবেন সেটুকুর ফলজাহান না বিচার পরে হবে যদি মানুষকে অপমান করেছেন জীবনে তাহলে বিচার পরে হবে এটা জুলুম যদি জাকাত না দিয়ে থাকেন তাহলে ফকিরের হক মেরে খেয়েছেন বিচার পরে হবে যদি জোর করে জমি দখল করেছেন তাহলে বিচার পরে হবে কাউকে যদি জেলে দিয়ে তাহলে বিচার পরে হবে বিচার পরে হবে মানে আপনি একজন ভালো মানুষের বিচারের সময়সীমা বলতে পারেন কতটুকু ফরত সালাত আদায়ের সমান আর যদি বিচার একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর খুব সাবধান

তখন আল্লাহ বলছেন জিক্রকা আখা কেবমে একরাহ তুমি তোমার ভাইয়ের কথা বলছো ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটাই হলো কি তুমি কারো কথা বলছো ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটাই হলো কি তুমি কারো কথা বলছো ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটাই হলো কি তখন সাহাবিগুন বলছেন আর আয়তা ইনকারা ফিয়া মা কুলো আল্লাহ নবী ও যদি চুরি করে থাকে আমি যদি বলি চোর তাহলে কি কি বাদ ও যদি জেনা করে থাকে আমি যদি বলি তাহলে কি কি বাদ তখন আল্লাহ রসুল বলছেন শোনো শোনা শোনো ইনকানা ফিয়া মাথা করলো ফাঁকা হু ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে কি বাত ও যদি জেনা করে থাকে তুমি বলো তাহলে কি বাত অনলাম তখন ফিয়া মাথা করলো অনলাম এখন ফিয়া মাথা করলো ফাঁকা বাহাত্তাহু আর তুমি যেটা বলছো সেটা যদি না করে থাকে তাহলে অপবাদ এবার আপনাকে আশি লাঠি পিটাতে হবে তাহলে আপনি আপনার জীবনে কত মানুষের কথা বলেছেন রাগ করে যেটা ও করেনি তাহলে কত লাখ কত আশি হবে আপনাকে যার কারণে ছেলেপিলা যখন আমাকে কিছু বলে যে আপনার ব্যাপারে কত বলছে আপনি একটু বলেন না কেন তা বলছি তার নামটাই তো আমি নেওয়া খারাপ মনে করি বলবো কি আমি যখন বললাম যে আমি তো তোমাকে মানুষই মনে করি না তুমি কি মনে করছো সহজ ঠেলায় বলেছি কথা কৌতু সে বিরক্ত করতে চেষ্টা করেছে তার কোনো হিসাব নাই তখন আমি নিরুপায় হয়ে বলেছি যে আপনার সাথে বসবো কি করে আমি তো আপনাকে মানুষই মনে করি না যে মানুষকে গালি দেয় আলেম আলেমকে গালি দেয় যার মুখ খারাপ তাকে আমি অন্তত আলেম বলি না যে মানুষের বদনাম করে যে মানুষের কি বদ করে যে আলেম গালি দেয় আলমের নিন্দা করে বলে যে ইহুদিদের দালাল তার সাথে বসতে হবে মানে সম্মানিত ভাই বোন বলেন মানুষ যদি অন্যায় করে থাকা আপনি যদি বলেন তাহলে গিবাব পাপ কঠিন হয়ে গেছে যদি না করে থাকা আপনি বলেন তাহলে অপবাদ দুটাই কঠিন আবুল হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন লামা উরেজা বি রাব্বি আমার প্রতিপালক আমাকে উপরে নিয়ে গেলেন মানে জিবরাইল আমাদের নবীকে উপরে নিয়ে যাচ্ছেন তাই لهم হঠাৎ দেখি কতগুলি মানুষ পায়ম হঠাৎ দেখি অনেকগুলি মানুষ لهم ازفر من نحাস তাদের লম্বা লম্বা নাক তামার নাক লম্বা লম্বা এক ফয়সনে উজুহহুম তারা নাক দিয়েভাবে মুখকে ধরছে কামচে ছিঁড়ে ফেলে দিচ্ছে অশুধু রহম এভাবে বুককে ধরছে রক্ত এক ব্যাপারে গোস্তু সহ ছিঁড়ে তুলে ফেলে দিচ্ছে আমি বললাম জিবরাইল মান হাউলায়ে ইন্না লিল্লাহ এরা কারা জিব্রাইল এরা কারা তখন জিব্রাইল বলছেন আল্লাযীনা ইয়াকুলুনা লাহুমান নাস ওয়া ইয়াদাউনা ফি আরাজিহিম যারা মানুষের বদনাম করত ওরাই হচ্ছে এরা যারা মানুষের মান সম্মানের ক্ষতি করত এরাই হচ্ছে ওরা আব্তুলাম না ওমার আজ্লাহমান হ ব বলেন রসুল সাল্লাল্লাহ আনিসাল্লাম বলেছেন পৃথিবীর অনুষ্ঠানে রেখ্লাতুজুল মুসলিম ই না কখনো কোনো মুসলমানকে কষ্ট দিও না লাতু অ ইয়ে মানুষের বদনাম করোনা অলা তত্ত্ববো আওরাতহিম মানুষের পিছনে লাগোনা ফাইন নহমান তত্ত্ব বাওরাতা খিয়ান মুসলিম কেউ যদি তার মুসলিম ভাইয়ের পিছনে লাগে তত্ত্ব বা ও লাহ আওরাত তার পিছনে লেগে যাবেন আল্লাহ যার পিছনে লেগে যাবেন সাহহু আল্লাহ তাকে অপমান করেই ছাড়বেন ও যদি তার বাহনের পেটের ভিতরে লুকে যায় তব কথা শেষ আমি স্পষ্ট করি আপনি যদি আমার বদনাম করেন বদনাম করার পরে যদি আমেরিকা চলে যান আপনি সেখানেও অপমান হবেন আপনি যদি আমার বদনাম করেন বদনাম করার পরে যদি আপনি পাথরের ভিতরে ঢুকে যান সেইখানে আপনাকে অপমান করার ব্যবস্থা আছে আল্লাহর হাতে তা আল্লাহ নবী বললেন যে ও যদি তার বাহনের উঠ পেটের ভিতরে ঢুকে যায় তা আল্লাহ তার উঁটের পেটের ভিতরে তাকে কি করে ছেড়ে দেবেন অপমান করে ছেড়ে দেবেন খুব ভালোভাবে মনে রাখেন জীবনে কোনো দিন মানুষের বদনাম করতে যাবেন না নইলে আল্লাহ আপনার বদনাম করতে লাগবেন আমাদের প্রতিষ্ঠানের ওখানে একটা লোক আছে তোকে বলছে বদনাম কমিটির সভাপতি সবাই এখন বলছে ও তো মনে করতে হলো যে আমি একটা সফলতা অর্জন করছি জামিয়া সালাফের বিরোধিতা করে এখন সবাই কি বলছে আর কথা বদনাম কমিটির সভাপতি তাহলে এটা কি খারাপ হলো না ভালো হলো কত খারাপ তাকে এখন বলছে তুমি নাকি বদনাম কমিটির সভাপতি আর যদি আপনি বদনামের হার দেখেন আমিও দেখে অবাক হই আমি আপনারটা জানি না আমি নিজেরটাই বলছি আপনারটা এটা এরকমই আছে তার চেয়ে বেশি আছে কারণ আপনি এই সমাজে বসবাস করেন সমাজে মানুষ বসবাস করে খুব সাবধান বদনাম গীবত খুব কঠিন জিনিস রাসুল sallallahu alaihi বলেন পৃথিবীর মানব সোনা রাখো লায়েত খল জান্নাতা সেই ব্যক্তি জান্নাতে যাবে না যে বদনাম করে আবার বলছেন মাইয়াজ মানলি মা বাইনা লহিয়াহ মা বাইনা রিজলাই আজমান লাউল জান্নাত পৃথিবীর মানুষ তোমরা যদি দুইটা জিনিসের जिम्मेদারি নিতে পারো আমি মোহাম্মদ sallallahu alaihi জান্নাতে নিয়ে যাওয়ার जिम्मेদারি নিলাম এক মুখে বদনাম করব না দই জেনাই লিপ্ত হয়েও না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখে নেব বোখারি মুসলিম রাসুল বলছেন সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে চাহান নামে নিক্ষেপ করে কি সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে জাহান্নামে নামে ধাক্কা মারে নিক্ষেপ করে কি সাথে বলতে পারো মানুষকে ধাক্কা দিয়ে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফাজ জিভাটা ধরে নিয়েছেন জিবা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে আল্লাহ রসুল এভাবে বাস্তব দেখাচ্ছে জিভাটা ধরে নিজের জিভা নিজের জিভা ধরে নিয়ে বলছেন এই জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারি জাহান নিক্ষেপ করে সারা দিনে কত বদনাম করেছেন অত খেয়ালই করেননি যার জন্য আপনাকে আমি বলেছি চারটে জরুরি কাজ এক পাঁচ অক্ত সালাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না বসাই নিষেধ দুজনের একজনের সাথে আমার একটু কথা আছে আহমদ তোমার সাথে একটু কথা ছিল যে বলো একটু এদিকে উঠে আসো না এই আব্বা বলছিল তুমি কালকে আমাদের সাথে দেখা করবে কিনা আব্বার সাথে এটুকু বলতে এসেছি আচ্ছা আমি চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে আসসালাম আলাইকুম দোকানে জিনিস কিনতে গেছেন সবাই বসে আছে সামনে ল্যাংটা মেয়ে নাসছে জি আসসালামু আলাইকুম আমাকে এক কেজি লবণ দেন তো আর দুশো মরিচ দেন আর একটা গোঁড়া মশলার প্যাকেট দেন জি লেনদেন হয়েছে আসসালাম আলাইকুম এখানে এক মিনিট থামবেন না এক মিনিট থামা যা জি নয় না থামে তো মানুষ বেঁচে আছে দুনিয়াতে আপনি কেন এখানে চিরদিনের জন্য দোকানের সামনে বসে আড্ডা পিঠা নিষেধ এটা আরাম মনে করবেন নিজে খেয়ে মানুষের বদনাম করে জাহান পথ খুলে না মানুষের সাথে জড়িত পাপ খুব কঠিন খুবই কঠিন পৃথিবীর মানুষ ছয়টা জিনিসের জিম্মেদারি নাও জান্নাতে নিয়ে যাব কিভাবে নিয়ে যেতে হবে আমি দেখব এক উস্তুকে হাতদাস তুমি কথা বলো সত্য কথা বলো দুই অফে যাওয়া তুম মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো তিন অর্ধে যাও তুমি তুম মসজিদের টাকা যদি থাকে মাদ্রাসার টাকা যদি থাকে হেডমাস্টার সাহেব ছাত্রদের যদি ফর্ম ফলাপের টাকা থাকে সময়ে দিয়ে দাও চার জেনায় লিপ্ত হয় না পাঁচ হাত ব্যবহার করো না ক্ষমতা দেখায় না পাঁচ চক্ষু নিচু রাখো মুখ বন্ধ রাখো আমি জান্নাতে নিয়ে যাব কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার আবার বলছেন পৃথিবীর মানুষ শোনো আনা যাইমুন বে বাইতিন ফিল জান্না লেমান তারাকাল লেমন তারাকাল মেরাহা ওয়েনকানা মহিকান কে যদি তর্ক ছেড়ে দেয় তর্ক আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতের একটা ঘর নিয়ে দেব তর্ক আব্দুল এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই আমি গেলাম আল্লাহ নবী বলছেন একে আমি একটা জান্নাতে ঘর নিয়ে দেব আমি অনুবাদক দুই অবে বাইতিন ফি অস্তিল জান্নাত লেমান তারাকাল কিজবা ওয়া ইনকারা যে কেউ যদি মিথ্যা কথা বলা ছেড়ে দেয় আর কোনোদিন মিথ্যা বলবো না মজাক করে হলেও মিথ্যা বলবো না আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেব তারপরে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো লেমান হাসানা খলকাহু যে তার চালচলন চলন চরিত্রকে ভালো করলো আমি মোহাম্মদ তাকে ফেরদাউস নিয়ে দিব চাল চলন চরিত্র ভালো করা খুব কঠিন চাল চলন আচরণ ভালো করা খুব কঠিন সবাই যার কথা বলে ছেলেটা খুবই ভদ্র ছেলেটা খুবই নম্র কোনো সময় কর্কশ ভাষায় কথা বলে না ক্ষতি হলেও ধৈর্যের পরিচয় দেয় এ হলো ভালো এ হলো ভদ্র বারবার একটা কথা ধাক্কা খাচ্ছে মাথায় এটা একটু বলি তারপরে আমি আগাচ্ছি বারবার কথাটা ধাক্কা খাচ্ছে যেমন আমরা এভাবে বসে আছি এইরকম আল্লাহর সাহাবি ছিলেন তখন আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে একটু সত্য সত্যই লজ্জা করো তো সঙ্গী সাথে তোমরা আল্লাহকে একটু সত্য সত্যই লজ্জা করো তো সাহাবিগণ বলছেন না নাস্তায় হক্কালা হায়া আল্লাহ নবী আমরা তো আল্লাহকে সত্য সত্যই লজ্জা করি আমরা তো আল্লাহকে সত্য সত্যই লজ্জা করি আরে না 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 তোমরা যেটা বলছো আমি সেটা বলিনি সত্য সত্যই লজ্জা হচ্ছে মাইয়া যে রাস আয় মা আওয়াজ যে তার মাথাকে হেফাজত করে সে হলো সত্য সত্যই লজ্জা করে যে তার পেটকে হেফাজত করে সেই সত্য সত্যই লজ্জা করে যে মরণকে স্মরণ করতে পারে সেই সত্য সত্যই লজ্জা করে তিনটে কথা বললেন মাথাকে হেফাজত করে মানে এটা আবার কোন কথা মাথাকে হেফাজত করে মানে চোখকে কন্ট্রোলে রাখে মাথাকে হেফাজত করে মানে কানকে কন্ট্রোলে রাখে মাথাকে হেফাজত করে মানে জীবাকে কন্ট্রোলে রাখে আইনেনে তাজনেনে জেনা হোমান দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা জেনা হল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা জেনা বাদস হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা জেনা হাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কালকি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল নেতক জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম যে তার কানকে হেফাজত করে এইসব গান কানে শোনে না যে তার চক্ষুকে হেফাজত করে এইসব অশ্লীল ছবি দেখে না যে তার মুখকে কন্ট্রোল করে মানুষের বদনাম করে না সেই সত্য সত্যই আল্লাহকে লজ্জা করে সত্য সত্যই আল্লাহকে লজ্জা করা তার মানে মুখে আর হবে না কোনোদিন আবহাওয়া বলেন সোয়েলা রসুল আল্লাহ এসাল্লাল্লাহ আলিসাল্লাম আখ সারে মাইত খেলুন না রা একদিন জিজ্ঞাসা করো আল্লাহ রসুল বলেন তো কী জিনিস মানুষকে বেশি বেশি জাহাান্নামে দেয় আল্লাহ রসুল একটু বলেন তো কী জিনিস মানুষকে বেশি বেশি জাহাান্নামে দেয় এ কথা বলতে বলতেই আল্লাহ রসুল নিজেই বলছেন আল ফার্জ আল ফাম মুখ আর লজ্জায়স্থান মুখ আর লজ্জায়স্থান মুখ আর লজ্জায় স্থান মানুষকে বেশি বেশি জাহান নামে দেয় একদিন আল্লাহ রসুল বলছেন কুমাবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে আগাছা যখন সবাই হবে খারাপ তখন তোমাদের কি হবে যুগের কি হবে মানে যেত হুদ যেদিন অদা অঙ্গীকার থাকবে না মানুষ পরস্পর পরস্পরের কথা মানবে না খালি বিরোধিতা করবে দেখাচ্ছেন এভাবে দেখো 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 বিরোধিতা এভাবে হয়ে যাবে একজন আর একজনের সাথে বিরোধিতা করবে এভাবে মানে একটা কাজ আপনি বললে আর বলবে এটা নয় মাই মুরব্বী বলে কোনো কথা থাকবে না নেতা বলে কোনো কথা থাকবে না মসজিদে মারামারি মাদ্রাসে মারামারি রাস্তাঘাটে মারামারি কলেজে মারামারি হুজুরের সাথে মতবিরোধ মারামারি এভাবে বেড়ে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে বলেন কি হবে বলেন কি করতে হবে এবার উত্তর আপনি বলেন কি করতে হবে তখন বলছেন এবার শোনো উত্তর এক আলিস মুখ মুখান বন্ধ রাখো কি করতে হবে বলেন তো কি করতে বললেন আলজমবাই তা বাড়িতে থাকো তখন সাহাবি বলছেন আল্লাহ ঠিক আছে বাড়িতে থাকলাম শত্রুপক্ষ যদি বাড়িতে এসে মেরে যায় তাহলে কি হোক আপনি তো বলছেন যে বাড়িতে থাকুন ঠিক আছে বাড়িতে থাকলাম কিছু বললাম না চুপচাপ আয়সা চলে গেল তখন আল্লাহ রসুল বলছেন ঠিক আছে যদি শত্রু পক্ষ তোমাকে বাড়িতে এসে মেরে যায় তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়ে কোথায় চলে গেছে কথা আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও কাবিল বলল হাবিল তোকে হত্যা করব। তখন হাবিল বলছে তুমি মারো মারো আমি তোমাকে মারবো না তো আদমের দুই ছেলের ভালোটার মতো হোক ও যদি বাড়িতে এসে মেরে যায় তবু মুখ খুলব না এখন কিন্তু পরিস্থিতি খুব কঠিন বলছেন নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে দয়া দিয়ে তারপরে নেতৃত্ব হবে খলিফা দিয়ে দয়া দিয়ে তারপরে নেতৃত্ব হবে জর্জার মল্লোক তারপরে নেতৃত্ব হবে পিটিএ জাবরিয়াত যে কোনো মহিলা এটা সামাজিক অবস্থা হত্যা করে টাকা দিয়ে মেরে এটা হতেই হবে। তখন সমাজের অবস্থা কি হবে দিয়ে ঘেরা পরমেন্দা দিয়ে ঘেরা তখন রাসুল সাল্লাম বলেন মুখ খান বন্ধ রাখো এক বাড়িতে থাকো দুই তিন এসে যদি মারে তো তুমি বলো আমি আদমের দুই ছেলের ভালোটার মতো তুমি এত নরম হতে পারবেন বংশ আছে যে ক্ষমতা আছে যে খাওয়া দরকার পরকালের দরকার দুনিয়ার দরকার নাই এবার চলেন সংক্ষিপ্ত আলোচনায় উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি কথাটা শেষ করতে পারিনি রাসুল সাল্লি সাল্লামকে যখন মহিলারা জিজ্ঞাসা করলো আল্লাহর নবী মহিলারা জাহান্নামে নামে বেশি কেন যাবে তখন আল্লাহ রসুল দুইটা কথা বললেন প্রথমে এক মহিলার বদনামি কি বাদ করে দুই মহিলারা স্বামীকে মানে না তিন বাক্য তিনি বললেন এভাবে মারাই তুমি না কেসে তাকলি নদিন আজহাবের রুবিরাজুল হাজমিনে হেদা কন্যা ও নারী জাতি আমি তোমাদের চেয়ে কাউকে দেখিনি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তোমাদের মতো কেউ পারে না রাজস্রুসালসলাম বলছেন মাহাতাত্ত্ববাদী ফেতনাতো নাজার এরা জেলামিনা নিশা হ্যায় আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চে রাসুল সাল্লাই সাল্লাম বলেন পৃথিবীর মানুষ ফাঁক থাকো দুনিয়া থাকো নিশা তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো মহিলা থেকে বেঁচে থাকো রাসুল সাল্লাম বললেন ই রকম উদ্যোগ নিশায় তোমরা মহিলাদের কাছে যায়ও না তোমরা মহিলাদের কাছে যায়ও না বিপদে পড়ে যাবা তখন একজন সাহাবি বলছেন আল্লাহাম তাহলে দেবর দেবর কি করবে বাড়িতে যে ভাবি আছে মহিলাদের কাছে যাবে কিভাবে তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহ দেবরকে ভয় করতে হবে মরণের মতো দেবরকে ভয় করতে হবে মতো আপনি আমার আপনাকে আমি নিন্দা করছি না আজকে আপনি আপনার দেবরের মোটর সাইকেলে এসেছেন তাই না দেবরের সাথে এসেছেন ময়াতে ভ্যানে খুব চাপা চাপি হয়ে আপনি এটা কেন বুঝতে পারছেন এটা ইমান কম সেই জন্য ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে তাহার পড়লেও হবে হজ করলেও হবে বরখা পরলেও হবে তাহাজ্জুদ পড়লেও হবে হজ করলেও হবে বরখা পরলেও হবে ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে বাস্তব আপনার দেখাই একজন মহিলা পাঁচ শলাত আদায় করে বোরখা পরে তাহার যুগ পড়ে তো ও বুঝতে পারে নি যে তার দেবর ঘরে আছে ও একই বাড়িতে বসবাস করে তো কি কাজে ওই ঘরে ঢুকে গেছে তো ইন্দালি লা হে ভাই নেই ছি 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 এ ঘরে আমার দেবর ছিল আমি তো খেয়াল করিনি ইন আলি লা হে ভাই এ ঘরে তো আমার দেবর ছিল আমি তো খেয়াল করিনি আমাকে উনি দেখে নিয়েছে আমার মাথার মতন চুল নোময় দেখে নিয়েছে নউস উল্লেখ নউস উল্লে আচ্ছা এই এরকম করছে এটা তার ইমান আর একজন মহিলা পাঁচ অক্ত সলত আদায় করে হজ করেছে তাহার জুতো পড়ে খাও পড়ে তো বাড়িতে খুঁজতে খুঁজতে কি যেন খুঁজছিল তো এক ঘরে যে দেখে তার দেবর বসে আছে আরে খালে তুই এখানে বসে আছিস তো ওকে তো খুঁজছি ওও তাহার জুত পড়ে ওও হজ করেছে ওয়ায় প্রতি বছর টাকা আছে ওমরা করে বোরখা পরে আছে বলেন তো এটাই এমন হলো কেন এই মানব কמוש আপনার কথা বলি আপনি দাড়ি চাচেন 75 সলাত আদায় করেন ঘটনা কেমন হয়ে গেল না আপনি 50 সলাত আদায় করেন প্যান্টা टाकনুন নিচে আছে ঘটনা কেমন হয়ে গেল না আপনি 50 সলাত আদায় করেন দাড়িও বড় আছে প্যান্টা टाकনুন উপরে আছে সব কিছু আছে কিন্তু বড় মাছগুলি উপরে সাজিয়ে রেখেছেন কেমন হয়ে গেল না কারণ ইমান কাজ করে করেন সব সবকে একই রকম করে লটপালট করে রাখো দাম কম হোক আর বেশি হোক যা হবে আলহামদুলিল্লাহ যা হবে ফাঁকি দিয়ে প্রতারণা দিয়ে কোনো কাজ করতে রাজি নয় আমি ফাঁকিতে পড়ি অন্য যেন না হয় আমি একদিন বক্তব্য দিচ্ছিলাম যে ছিঁড়ে টাকা আগে দেওয়া যাবে না তাহলে ইমান কম হবে ভালোটা আগে দিতে হবে তখন বৈঠকে ছিলেন একজন বড় মওলানা মৌলানা রেজাউল্লা তখন সভা শেষে বলছে আব্দুর রাজাক তুমি যেটা বলেছ সেটাই ঠিক আমি বুঝতে পারিনি আমিও জীবনে মানুষকে টাকা দেওয়ার সময় আগে দিয়েছি একটু পরে ভালোটা দেওয়া লেগেছে একটু পরে নতুনটাও দেওয়া লেগেছে যখন নতুনটা দিয়েছি তখন তার মান কিছু বেশি পাইনি কিন্তু পরে দেওয়া লেগেছে উচিত ছিল নতুনটা থেকে দেওয়া তাইলে আমার ইমানের পরিচয় আসতো অল্পদিন বাঁচতে এসে ইমানের ক্ষতিতে পড়ে পরকাল কাল না উপস্থিত দিনই মুসলিম বল শুনে রাখুন রাজ শুংসল শ্রম বলছেন লাইফ হলো রাজুল বে ইল্লা ইল্লাহ কানা সালি শো কোন জায়গাতে মহিলার সাথে নিজ জনে একত্রিত হবেন না হলে তৃতীয় জনব শয়তান খুব সাবধান রাসুলাম বলছেন ইন্নাল মারাতা তুকবুল ফিসুরাতে শয়তান অতদবার ফিসুরাতে শয়তান নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আব্দুল রাজা সাহেব থামেন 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 ভাই জান আপনার বক্তব্য শুনতে যে খুব সাদ করে আপনি যে একবারে আমাদেরকে শয়তানের চেয়ে খারাপ করে দিলেন আমরা তো মানুষ আপনাকে আমি শৈতানের চেয়ে খারাপও বলিনি আমি শৈতানও বলিনি মোহাম্মদ তাই অনুবাদ করে শোনালাম আপনাকে শয়তান বলবো কেন আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি দেখবেন আপনি এক মিনিট আপনাকে আমি খাদিজার মতো মনে করি আপনি এক মিনিট দেখবেন দেখেন এক মিনিট দেখেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন কথা বলছো কেন তোমার জন্য তো বলছি শীতের দিন পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে তুমি বসে আছো ভাবে মাথার চুল না ঢেকে মানুন মানুষকে দেখিয়ে কি পেয়েছ তোমার মা নাই নাকি তোমার এটা কি সৎ তোমার এটা সতমা নাকি তোমার পাশে যেটা বসে আছে না এটা তোমার খালা এটাই ঠিক এটা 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 তোমার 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 ঠিক খালা মা নয় এটা তোমার মা নয় এটা তোমার মা নয় আব্দুল সাহেব আপনি ভুল বলছেন এটা আমার মা শোনো আগে তোমার কথা প্রমাণ করি যদি প্রমাণ করতে না পারি যে এটা তোমার মা নয় আমি বক্তব্য দিব না চলো দেখি আগে প্রমাণ করে নি যে এটা তোমার মা নয় তারপরে কোন কথা এক খেলে চেয়ে থাকেন সম্মানে তো দিনই ভাই বোন এক খেলে চেয়ে থাকেন এখন প্রমাণ করছে এটাই মেয়েটার মা নয় কথা বুঝতে পারেননি এই ছেলে তোমাকেও বলছে এটা তোমার মা নয় তোমার প্যান্টটা এখনো নিচে আছে তোমার বয়স আট বছর তোমার প্যান্টটা তোমার মা দেখে না